আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের আপডেট একবার নতুন নিউ কালেকশন নিয়ে আসছি, যেগুলো একবারে বাংলাদেশে এই প্রথম আসছে ইন্ডিয়া থেকে। অরিজিনাল সিমারের উপরে সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা, কোনো জরি নাই, কোনো শুধু পাথর আছে। হ্যাঁ, সরাস খ্রিস্টান আছে, একবারে সরাস চিকন পাথর আছে, সম্পূর্ণ সলিড কাজে। দেখেন আপডেট কালার ডিজাইনগুলো কি, প্রত্যেকটাকে নিউ কালেকশন, সেরা কালেকশন। আর প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন না, কেউ আপনার হয়তো ভাববেন 10,000 12,000 টাকা, না, মাত্র 3,500 টাকা, মাত্র 3,500 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি সিমারে কাশ্মীরি কাজ করা, লেটেস্ট মডেলের লাইট কালার, একটা সম্পূর্ণ লাইট কালার। ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজটা অনেক সুন্দর গর্জিয়াস। বাকিগুলো কালার দেখাই দিব, খুলবো না, জাস্ট কালার দেখাই দিব, কেন প্রত্যেকটা কালার নতুনত্ব হয় এমনি। এই দেখেন, মাত্র প্রাইস পড়বে 3,500 টাকা, 3,500 টাকা নিউ কালেকশন, একেবারে সেরা কালেকশন নিয়ে আসছে আপনার জন্য। 3,500 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট শাড়িগুলা অরিজিনাল সিমারের ভিতরে। একটা শাড়ি খুলে দেখাও, ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন সবচেয়ে সুন্দর কালার, কি কালার এটা?
সবার ফেভারিট কালার সুরমা কালার।
সুরমা অ্যাশ কালার, একটা লাইট সুরমা অ্যাশ কালার। দেখেন এক্সক্লুসিভ লাইট সুরমা অ্যাশ কালার নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে সেরা সেরা কালেকশন। আর কাজগুলো দেখেন নিখুঁত কাজ, সম্পূর্ণ নিখুঁত কাজ, সম্পূর্ণ কাজগুলো নিখুঁত কাজ, পিটানো কাজ, অল ওভার কাজ, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। দেখেন কাজগুলো কি, ব্লাউজটা আরো সুন্দর।
3500 টাকা।
3,500 টাকায় পেয়ে যাচ্ছেন। 8,000 10,000 টাকার শাড়ি 3,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা কালারটা খুলে দেখো আপনাদেরকে, কারণ কালারগুলো না খুললে বুঝবে না, বুঝতে পারছো? এই যে ব্লাউজটা সুন্দর, আরেকটা কালার খুলে দেখো, যেটা তোমার ভালো লাগে ওটাই খোলো।
গোল্ডেন দেখুন।
গোল্ডেনটাই খোলো, গোল্ডেন কালারটা ঠিক আছে, একেবারে golden colour, new golden colour, কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি, মাশাআল্লাহ, খুবই সুন্দর শাড়ি, একবার নতুনের শীর্ষে সেরা কালেকশন বললাম তো, সেরা সেরা কালেকশন নিয়েছে আপনার জন্য। আপনারা ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গার্লস নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।